সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব কিছু বকনা গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো আজকে। সালাম আলাইকুম ভাই, কি জাতের গরু এটা?
নেপালি।
নেপালি না? এই যে মাথাটা কিন্তু একবারে পুরাই নেপালি, কানগুলা দেখেন দর্শক, নেপালের। বয়স কেমন? বয়স দুই দাঁত। দাম কেমন কি যাচ্ছেন? দাম
দাম 90।
চাওয়া দাম 90।
90।
কেমন কি পাইলেন বাজারে?
বাজারে পাইলাম 76 77।
76 77। চিন্তা ভাবনা কি আছে, কেমন দামে বিক্রি করবেন?
80 হলে 80 হলে।
80 হলে বিক্রি করবেন। দর্শক, এখানে ছিল একটা নেপালি বকনা, 80 হলে বিক্রি করবে। দর্শক, আমরা আরও কিছু গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এখানে একটা দেখছি ফ্রিজিয়ান জাতের গাভী। কেমন কি দাম চাই, কত লিটার দুধ হয়, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে দাম দর চলতেছে, আমরা তারপরেও একটু দেখানোর চেষ্টা করি। দুধ কেমন কি হবে, বয়স কেমন, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
বয়স কেমন এটা? বয়স নয়া জুয়ান না?
নয় জুয়েল।
নয়া জুয়ান,
না হলে দাম একবারে 40।
জুয়ান গরু। দর্শক, দাম কেমন চাচ্ছেন চাচা এটা?
এটা 180।
180 দাম চাওয়া, চাওয়া দাম 180, দাম দর হচ্ছে। সেখানে আমরা দেখবো শেষ পর্যন্ত কেমন কি হয়, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। চাচা কত পাইলেন?
জি, এখন বাজার 30 35।
পাইলেন কত বাজারে এখন পর্যন্ত? 30-35 পাওয়া যায়।
30 35।
চিন্তা ভাবনা কেমন কি আছে?
আমার 150 পর্যন্ত চিন্তা ভাবনা।
150 পর্যন্ত চিন্তা ভাবনা আছে। দর্শক, এখানে একটা ফ্রিজিয়ান জাতের জোয়ান গরু, চিন্তা ভাবনা আছে 150 বিক্রি করবে। দেখা যাক শেষ পর্যন্ত কি করে চাচা। আমরা ততক্ষণ পর্যন্ত আমরা দুই একটা গরু আরও দেখিয়ে নিই। চলুন দর্শক, আরও দুই চারটা গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এখানে আরও একটি কিন্তু ফ্রিজিয়ান জাতের গাভী লক্ষ্য করছি। বয়স কেমন আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। সালাম আলাইকুম ভাই, বয়স কেমন এটা? বয়স জোয়ান, এটাও জোয়ান না?
নতুন জুয়েন।
হ্যাঁ দর্শক, এটাও কিন্তু জোয়ান, জোয়ান গরু, নতুন জোয়ান। চাওয়া দাম কত?
চা দাম 110।
110। বাজারে কত পর্যন্ত পাইলেন?
বাজার 80 85।
80-85। দর্শক, 80-85 পর্যন্ত দাম পেয়েছে কিন্তু এই গরুটির।
কত হলে রাখতে পারবো আমরা সেইটার দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। কত চিন্তা ভাবনা কি আছে, কত পর্যন্ত হলে ছাড়া যাবে?
90 হলে ছাড়া দেবো।
90 হলে ছাড়া দেবেন না? ঠিক আছে দর্শক, এটা 90 হলে পর্যন্ত, 90 পর্যন্ত হলে গরুটি ছেড়ে দিবে। আমরা আরো কয়েকটি গরুর ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আরও একটি দেখতে পাচ্ছি, যাতে মানে কি সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। সালাম আলাইকুম, যাতে মানে কি এটা?
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। বয়স বয়স?
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁত বল।
6 দাঁত, 6 দাঁত বয়স, 6 দাঁত, 6 দাঁত বয়সে কেমন দাম চাই আমরা সেই তথ্যটাও দেওয়ার চেষ্টা করব। কত যাচ্ছেন? কত কত যাচ্ছেন চাচা?
125 দাম।
125 দাম চাচ্ছেন। কত পাইছেন বাজারে? বাজারে কত পাইলেন?
105।
105, 105 পর্যন্ত দাম পেয়েছে এই গরুটির। দর্শক এরকমই আমরা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে একটা দেখতে পাচ্ছি আরও একটি গরু, যাতে মানে কি আমরা সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। সালাম আলাইকুম চাচা, যাতে মানে কি এটা?
যাচ্ছি
জার্সি না? Friesian jersey. দর্শক দেখেন, বয়স কেমন? বয়স বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান। এলার পরবর্তীতে দুধ কেমন হতে পারে এগুলা?
ধরুন 12-14 লিটার এখনো আছে,
এখনো 12-14 লিটার আছে না?
12-14 লিটার।
12-14 লিটার দুধ আছে। দর্শক দেখি আমরা 12-14 লিটার দুধের গরুর দাম কেমন চাই আমরা সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করব। দাম কেমন চাইছেন বাজারে?
দাম চাচ্ছি 115,
115। এখন পর্যন্ত কত পাইলেন বাজারে?
90 কয়।
90 বলে। চিন্তা ভাবনা কি আছে আপনার?
100-র উপরে, 100-র উপরে।
কতর উপরে? 100-র উপরে। সামথিং একটু কম বেশি হলে দিয়ে দিবেন আর কি।
জি।
যে দর্শক 100-র মধ্যেই কম বেশি হলে দিয়ে দিবে। এই 12 থেকে 14 লিটার দুধ হয় এই গাভীটির। দর্শক এখানে কিন্তু গাভীর দাম মোটামুটি অনেক কম দামে আশা করা যায় এই হাটে, রানীগঞ্জ হাটে।
ভাই আসসালামু আলাইকুম। বয়স কেমন ভাই এটার?
বয় নতুন।
নতুন না? এটা কেমন দুধ হতে পারে? এটা
8-9 কেজি।
8-9 কেজি না? দাম কেমন রাখছেন এটা?
ভাই চাওয়া দাম 1,25,000।
1,25,000 চাওয়া দাম। বাজারে কেমন কি পাইছেন এখন পর্যন্ত?
5-7।
5-7। তাহলে 5-7 পর্যন্ত পেয়েছে দর্শক। এটার দাম 1,05,700 পর্যন্ত পেয়েছে। আর কেমন হলে ছাড়বে আমরা সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। কেমন হলে ছাড়তে পারবেন এটা?
ভাই 10,000 12,000 হলে স্যার।
10,000 12,000 হলে ছাড়বেন না? দর্শক ছিলাম রানীগঞ্জ হাটে, উত্তরবঙ্গের সেরা মানের একটি হাট, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ হাটে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুকে দেখছেন ফলো করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।